এই পিঠা উৎসবের যে প্রধান আকর্ষণ, এটা কি আসলে পিঠা না আপেল শুকানো হয়েছে? আহা, এই সাইডে আবার কমলা পিঠা, এই যে কমলা পিঠা, পিঠার যে নামকরণ করা হয়েছে বেকা পিঠা।
যে শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পিঠা উৎসবে। আসলে পিঠা উৎসবের যে গেটটি দেখতে পাচ্ছেন, এর ভেতরে লুকিয়ে আছেন বাংলার ঐতিহ্য যে পিঠা উৎসবের উৎসব মুখর পিঠা স্টলগুলি আপনারা দেখতে পাবেন। সাথে থাকবেন শেষ পর্যন্ত এবং উপভোগ করবেন উৎসব মুখর যে আয়োজন। পিয়ার আলী কলেজ মাঠের এই প্রথম স্টল আপনারা দেখছেন। এরপরে একে একে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটি স্টল এবং এই পিঠা উৎসবের যে প্রধান আকর্ষণ যে পিঠা। তো বন্ধুরা, আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত এই পিঠা উৎসবের সমস্ত যে স্টলগুলি আছেন এই স্টলগুলি দেখার জন্য। তো চলুন দেখা যাক এখানে কি কি পিঠা আছেন। এখানে যেটা বলে তেলের পিঠা, এটা কি পিঠা বলে?
এটা নকশি পিঠা।
নকশি পিঠা। নকশি পিঠা, শুধু নকশি পিঠাই নাম?
হ্যাঁ, নকশি পিঠা, ফুল পিঠা বলে।
ফুল পিঠা, নরসিংদীর, নরসিংদীর ঐতিহ্যবাহী ফুল পিঠা আর কি। তো বন্ধুরা, আপনারা যেটা দেখছেন, আপনারা কোথা থেকে এই স্টলটা দিচ্ছেন?
স্টলটা হচ্ছে ছাত্র দলের পক্ষ থেকে দেওয়া।
ছাত্র দলের পক্ষ থেকে।
হ্যাঁ, ইন্টার ফার্স্ট ইয়ারের মেয়েরা।
ফার্স্ট ইয়ার, বন্ধুরা ফার্স্ট ইয়ারের মেয়েরা এই সুন্দর যে পিঠা উৎসবের আয়োজন যে স্টলটি দিয়েছেন সেটা আপনারা দেখছেন। তো একে একে অনেক দেরি হবে আপনারা এই পিঠা স্টলগুলো মানে দেখতে হলে। তো বন্ধুরা, একটু আমি পুরো মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আসলে কতটা দেরি হবে এবং আপনাদের কতটা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা চলুন আরও একটি স্টলে যাওয়া যাক। তো ধন্যবাদ আপনাদেরকে। তো এই সাইডে আরও একটি স্টল আছেন, এখানে এখনো স্টলগুলি সাজিয়ে শেষ করতে পারে নাই। তো এখানে এখনো পিঠা এসে পৌঁছায় নাই। তো বন্ধুরা, এখানে পিঠা এসে পড়েছে, এখানে সাজানোর কাজগুলি চলছে। তো এখানেও অনেক ধরনের পিঠা আছে আর কি। এটা কি পিঠা ভাই? কি পিঠা? ঝাল পিঠা। ঝাল পিঠা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এটাও একটি ঝাল পিঠা আপনারা দেখছেন, এই যে চপ সিস্টেমে। আর এটা তো তেলের পিঠা সবাই জানেন। তো এখানে নানান জাতের পিঠা এখানে আছেন, সবাই সাজানোর চেষ্টা করছে। তো বন্ধুরা চলেন আরো একটি স্টলে যাওয়া যাক। এখানেও সাজানোর ব্যবস্থা হচ্ছে এবং যে পিঠার যে রেটগুলি ওখানে দেওয়ার চেষ্টা করতেছে তারা। তো চলুন দেখে আসা যাক কি পিঠা এখানে আছেন।
তো এখানে এটা যে কুলি পিঠা বলে, কুলি পিঠা না এটা, তো কালার করে সুন্দর করে রাখছেন। তো এখানে এটা কি 40 টাকা?
পিস।
40 টাকা পিস। তো বন্ধুরা এখানে পিস রেটটা দেওয়া আছে। তো 100 টাকা পিঠা কিনলে ওইখানে ইয়ে আছে যেটা দেখতেছেন ফ্রি আছেন। তো আসলে এভাবে এক এক করে দেখাতে হলে আপনাদেরকে অনেক সময় দেওয়া লাগবে, তাই আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আসলে বিভিন্ন এটা কি আপেল, আপেল শুটকি নাকি
একটা পিঠা বানিয়ে নিয়ে আসতো। আপেল সুন্দরী,
আপেল পিঠা? এটা কি আসলে পিঠা না আপেল শুকানো হয়েছে?
আপেল সুন্দরী।
তো আসলে দেখেন বন্ধুরা কি সুন্দর কারুকার্য করে এই আপেলের মতো সিস্টেম করে এই পিঠাটা তৈরি করছেন। আসলে এই পিঠা আমি আগে দেখি নাই, এই প্রথম দেখছি। আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা আসলে এ সাইডে আবার কমলা পিঠা, কমলা পিঠা না এটা?
কমলা সুন্দরী।
ও মিষ্টি কুমড়া, কত সুন্দর আসলে। এই যে কমলা পিঠা, অসাধারণ প্রতিভা, অসাধারণ কারুকার্য করে এই পিঠাগুলি তৈরি করা হয়েছে। তো আসলে না দেখলে আপনারা বুঝবেন না এই পিঠাগুলি আসলে কত সুন্দর। তো বন্ধুরা চলেন আরো একটি স্টলে যাওয়া যাক। তো এখানের দর্শক যে দেখছেন আপনারা অনেক কষ্ট করে এই পিঠাগুলি যারা বানিয়েছেন, যারা এই দর্শকদের উপভোগ করার জন্য কিংবা ভক্ষণের জন্য যে পিঠাগুলি বানিয়েছেন এবং আনছেন, তারা এখানে আছেন। তো বন্ধুরা সংক্ষেপে আমি নেব আপনাদের সময়। তো এ সাইডেও আরো একটি পিঠা স্টল আছেন। তো এখানে বিভিন্ন জাতের, এটা কি পিঠা ভাই?
কোনটা এটা?
এটা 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 ফালুদা, ফালুদা।
এটা ফালুদা,
তো ফালুদা পিঠা। আর এগুলা এগুলা কাপ পিক না?
এটা হলো কাপ কেক, আর এটা হলো নবাবী সেমাই।
নবাবী সেমাই। ও নবাবী সেমাই। প্রিয় বন্ধুরা আপনারা যেটা দেখছেন পিঠা উৎসবের যে স্টলগুলিতে আপনারা চোখ দিয়ে আসেন, তার থেকে এটাও আরেকটি স্টল। তো এরকম স্টলের অভাব নেই। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি পুরো মাঠ ঘুরিয়ে। তো এখন স্টল স্টল ভাবে আপনারা দেখবেন, তাই সাথে থাকবেন এবং কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুক্ষণ পরে লাইভ চলবে, অবশ্যই আপনারা লাইভে থাকবেন। আমি ভিডিওটা আগে আপলোড দিয়ে দিব। তো চলুন আরও একটি স্টলে যাওয়া যাক। এটা আরও একটি স্টল, এখানে সাজানোর কাজ চলছে এবং
এদিকে যাই আমরা।
দর্শকদেরকে উপভোগ করার জন্য এবং ভক্ষণ করার জন্য যে ব্যবস্থা এখানে হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো চলুন আরো একটি স্টল এ সাইডে আছে, দেখা যাক কি অবস্থা। তো বন্ধুরা এখানেও একটি স্টল দেখছেন, এখন সাজানোর কাজ চলছে। এখানে পিঠাগুলি এখনো সাজিয়ে শেষ করতে পারে নাই। তো এই পিঠা উৎসবের যে স্টলটা, এটা কের মাধ্যমে কোথা থেকে আসছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমরা কলেজের শিক্ষার্থী, সবাই সিনিয়র জুনিয়র সবাই মিলেমিশে আর কি আমরা এই স্টলটা দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
জি।
তো আসলে বন্ধুরা আমি সাক্ষাৎ নিতে পারছি না, কারণ এটা ভিডিও করছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। তো দেখেন এখানেই যে স্টলগুলি, প্রায় স্টলগুলি এই কলেজের পিয়ার আলী কলেজের যে ছাত্রছাত্রী তারাই মিলে আর কি এই স্টলগুলি বেশিরভাগ দিয়েছেন। তো বাইরের যে স্টলগুলি আছেন যদি থাকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। তো ওখানে সুই পিঠা, সুই পিঠা ওটা কি পিঠা বলে? সুই পিঠা। তো সুই পিঠা ভরছেন। তো বন্ধুরা চলেন আরো একটি স্টলে যাওয়া যাক। তো এখানে নানান জাতের পিঠা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বিক্রেতা, আপনারা ক্রেতা, বাকি পরিচয় পরে।
ভাই একটা কথা বলি, এই পিঠার নামকরণের সার্থকতা কি? যে ব্রেকআপ পিঠা 40 টাকা,
ব্রেকআপ
এটা কেন দেওয়া হয়েছে এই নামটা?
এটা জাল, তার জন্য এটা খাওয়ার পরে অনেকেই আফসোস করে, পরে কষ্ট পায়, এটা খাওয়ার পরে একটু কষ্ট হয়, জাল লাগে।
তো বন্ধুরা এখানে একটি পিঠার নাম আর কি আমার এক ভাই জিজ্ঞাসা করছেন, তো বেকআপ পিঠা আসলে কি কারণে নামটি দেওয়া হলো, তা ওনারা যেটা বললেন আর কি, এই বেকআপ পিঠা এটা হচ্ছে ঝাল, ঝাল অনেকেই গালে দিয়ে তারপরে শিশায় আর অনেক অস্বস্তি বোধ করেন, আর কোনোদিন খাবো না, আর কোনোদিন খাবো না, এরকম কথা বলে থাকেন। তো এই পিঠার যে নামকরণ করা হয়েছে বেকআপ পিঠা, তার মানে আর কোনোদিন খাবো না, আর কোনোদিন খাবো না, তাই তো ভাই? তো অসাধারণ এই নামের সাথে কামের মিল, তাই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এত সুন্দর নামকরণ করার জন্য। তো আসলে এখানে আরো অনেক পিঠা আছে বন্ধুরা, আপনারা যেটা দেখছেন পিঠার অভাব নাই। তো এখানে কাগজ দিয়ে ঢাকা, যাতে স্বাস্থ্যসম্মত হয়, অনেক ধুলা ময়লা উড়বে, তাই এটা ছবিটা ক্লিয়ার আসছে না।
আমরা কাগজটা উঠায় দেখায় দিতে পারি।
তো বন্ধুরা এসআইটি গ্রামের সাজে যে গেটটি করা হয়েছে, আসলে দেখেন বাংলার যে ধানের খেড়, এই খেড় দিয়ে উপরে গেটটি সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলার যে কারুকার্যটা হয়েছে। আপনাদেরকে পুরা স্টলগুলি ভালোভাবে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই সংক্ষেপে আপনারা দেখেন। এখানে আরও একটি স্টল, সেটাতে এখনো পিঠা আসে নাই, এখানে সে গোছানোর কাজ চলছে। তো বন্ধুরা এ সাইডে আরও একটি স্টল আছে, আপনারা দেখছেন চাচা হিনা কোথায়, সে বাপ্পারাজের ছবি দিয়ে এখানে যে স্টলটি করা হয়েছে, এই স্টলের পিঠা এসে পড়েছে।
বন্ধুদের পিঠা।
তো বন্ধুরা এখানে তো আসলে এই স্টলটি সিঙ্গেল বন্ধু পিঠা স্টল। তো এখানে দেখেন এই পিঠাগুলি সাজানো হয়েছে। তো এখনো বিসা বিক্রি হয়েছে, তো বিসা বিক্রি শুরু হয়ে গেছে বন্ধুরা। এরপরে আরও পিঠাঘর দেখবেন, এ সাইডে আরও একটি আছেন, চলুন যাওয়া যাক। তো এখানেও
একটা জিনিস আমি আগে বলি,
পিঠা স্টল কমপ্লিট।
আগে দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু এটা মানুষ।
তো এখানে পিঠার যে রেটগুলি বসানো হচ্ছে, কোনটা কিরকম রেটে বিক্রি হবে। তো এখানে আছেন বিভিন্ন জাতের পিঠা, আপনারা যেটা দেখছেন। আপনারা কি এই কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীরা মিলে এই পিঠাঘরটি দিয়েছেন? তো আসলে আপনারা উপভোগ করেন। চলুন আরও একটি স্টলে যাওয়া যাক। এখানে রেড অ্যান্ড ব্ল্যাক যে বেলুন দিয়ে সাজানো হয়েছে, সজ্জিত করা হয়েছে। তো এখানে আসলে পিঠা এখনো এসে পৌঁছায় নেই, হালকা পাতলা কিছু আনছেন, এখানে সাজানোর কাজ চলছে। তো বন্ধুরা চলুন আরও একটি স্টলে যাওয়া যাক। তো এখানেও সুন্দর করে যে পিঠা স্টলটা করা হচ্ছে, তো এখানেও সাজানোর কাজ চলছে, সুন্দর করে সাজাচ্ছে তারা। এই সাইডে আরো একটি স্টল, এটা আসলে চা স্টল হবে আমি যেটা মনে করছি, চা স্টল। অনেক সময় এই পিঠা খেতে খেতে যারা এই খাওয়া অধৈর্য হয়ে যাবে তখন এসে এখানে চা এবং পেয়ারা যেগুলো আছেন, তো এগুলার দিক যারা নজর দেবেন এখানে এসে তারা খেতে পারেন। তো বন্ধুরা সাথে থাকবেন, আরো এরকম ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে, অবশ্যই সাথে থাকবেন।